নমস্কার বন্ধুরা, আমি সুব্রান্ত আর আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গার্ডেনিং স্টেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব নিশ্চয়ই আপনারা গাছটা দেখে বুঝতে পারছেন, একটি একটি লঙ্কা গাছ। আর এই লঙ্কা গাছের পরিচর্যা কীভাবে করবেন। আর দেখুন, আমরা যারা কিচেন গার্ডেন করতে ভালোবাসি নিশ্চয়ই লঙ্কা গাছ বাড়িতে লাগিয়ে থাকেন। আর এই লঙ্কা গাছ লাগানোর পর অনেক কিছু সমস্যা আপনাদের কাছে চলে আসে, আর কীভাবে লাগাবেন, কীভাবে পরিচর্যা করবেন, আর আপনার এই লঙ্কা গাছটিতে আপনার মনের মতো কীভাবে লঙ্কা ফলাবেন সেটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমার এই গাছগুলোতেই কতটা পরিমাণ লঙ্কার ফলন হয়েছে। তো নর্মাল কিছু টিপস দেব, সেগুলো আপনারা পালন করতে থাকুন, দেখবেন আমার মতো আমার যে গাছগুলোতে লঙ্কার ফলন হয়েছে এর থেকেও কিন্তু বেশি ফল আপনারা পাবেন। তো প্রথমে দেখুন, লঙ্কা গাছ, লঙ্কার চারা। আপনি লঙ্কার যে বীজ, শুকনো যে বীজগুলো হয়, যে কোনো মোটামুটি একটা ভিজে জায়গায় আপনি ছড়িয়ে দিন। এই দেখুন, আমি এই এই জায়গায় কিছু বীজ আমি ছড়িয়ে রেখেছিলাম, সেখান থেকেই কিন্তু অনেকগুলো গাছ হয়েছে। আর এই গাছটা কিছুটা বড় হয়েছে। আর আমি কিছু গাছ এখান থেকে তুলে নিয়ে গিয়ে অলরেডি আমি লাগিয়ে ফেলেছি, সেখানে ফলনও হচ্ছে। আবার কিছু গাছ এই দু সপ্তাহ আগে আমি লাগিয়েছি, দেখুন, এই দেখুন। তো লঙ্কা গাছের চারা তো তৈরি করার পদ্ধতিটা আপনাকে বললাম, খুবই সহজ পদ্ধতি। এরপর চলে আসি টব। দেখুন, লঙ্কা গাছ আপনি যখন প্রথম লাগাবেন, এই যে এই ছোট যদি চারা থাকে, আপনি কিন্তু আপনার কাছে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ছোট টব ব্যবহার করবেন। এরপর গাছটা কিছুটা বড় হলে তখন কিন্তু আপনি টব ব্যবহার করুন, বড় টব ব্যবহার করুন। আর আমার দেখুন খুব একটা বড় টব নয়, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ। তার মধ্যেই কিন্তু দেখুন কত ফলন হয়েছে লঙ্কার। আর লঙ্কা যদি আপনি চারা লাগাতে চান সেক্ষেত্রে চেষ্টা করবেন আপনি মাটির টব ব্যবহার করার। দেখুন, শীতকালে এই প্লাস্টিকের টব কিন্তু ঠিক আছে, কিন্তু গ্রীষ্মকালে কি হয়, এই প্লাস্টিকের টব মানে এইগুলো মাটির মধ্যে এতটা হিট অ্যাবজর্ব করে রাখে, সেটা কিন্তু আর রিলিজ হয় না। এর ফলে এই যে গাছের যে রুটগুলো সেগুলো কিন্তু সমস্যা হয়। এটা কিন্তু গ্রীষ্মকালের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আপনাকে সেরকম মোটামুটি কিছুটা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। আর যদি ডাইরেক্ট সানলাইটে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের প্রবলেম দেখা দেবে। তো এরপর চলে আসি আলো। টবের পর দেখুন, আপনার লঙ্কা গাছ কিন্তু ডাইরেক্ট সানলাইট পছন্দ করে, আবার ইনডাইরেক্ট সানলাইটও। ইনডাইরেক্ট মানে কি, মানে একবারে যেখানে আলো আসে না সেই সব জায়গায় কিন্তু গাছ লঙ্কা গাছ হবে না।
আমার এই গাছটাতে মিনিমাম তিন ঘন্টা চার ঘন্টার আলো আসে। এই দেখুন, এই দুটোর পরের যে আলোটা সেটা কিন্তু আমার এই গাছগুলো পায়। আর কিছু লঙ্কা গাছ আছে যেখানে কিন্তু সকাল থেকে একদম যতক্ষণ না অস্ত যাচ্ছে পুরো আলোটাই কিন্তু আমার লঙ্কা গাছগুলো পায়। তো দুটো জায়গায় আমি লঙ্কা গাছ লাগিয়ে দেখেছি, তো ফলাফলের খুব একটা পার্থক্য হয় না, কিন্তু একবারে আলো পৌঁছায় না সেই সব জায়গায় কিন্তু রাখলে চলবে না। এরপর চলে আসি জল। দেখুন, লঙ্কা গাছ একটু ভিজে ভিজে মাটি পছন্দ করে, এই যে এই টাইপের। আবার একবারে কিন্তু শুকনো মাটিও পছন্দ করে না। তো আপনাকে মাথায় রাখতে হবে, লঙ্কা গাছ লাগালে মোটামুটি যেমন মাটিটা ভিজে থাকে সেই সব জায়গায় আপনাকে গাছগুলো লাগাতে হবে। তো বন্ধুরা, এরপর বলি লঙ্কা গাছের মাটি কীভাবে তৈরি করবেন। দেখুন, লঙ্কা গাছের মাটি কিন্তু খুব একটা ভারী মাটি লঙ্কা গাছ পছন্দ করে না, একটু হালকা ঝুরঝুরে মাটি হলে ভালো। আর আপনাকে এত জটিলভাবে ভাবার কোনো দরকার নেই লঙ্কা গাছের মাটি কীভাবে তৈরি করবেন, কোথায় পাবেন। আপনার যে নর্মাল গার্ডেন সয়েল হয় সেই মাটি আপনি এক ভাগ নিয়ে আসুন, তার সঙ্গে নদীর যদি বালি মাটি যদি থাকে, না থাকলেও ফাইন বালি, সেটাও যদি না থাকে, যে আমরা বিল্ডিং কনস্ট্রাকশন যে বালিটা হয় সেটা কিছুটা পরিমাণ মিক্স করে দিন ওর সঙ্গে। এরপর গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট, এই তিনটে মিক্স করে আপনি কিছুদিন পনেরো থেকে কুড়ি দিন মতো রেখে দিন ছায়াযুক্ত অঞ্চলে, তারপর সেখানে গাছগুলো লাগান। দেখুন, লঙ্কা গাছের জন্য খুব অনেক টাইপের মাটি দরকার নেই, নর্মাল মাটি হলেই যথেষ্ট। এরপর চলে আসি লঙ্কা গাছের খাবার। দেখুন, আমি লঙ্কা গাছে বেশি খাবার উল্টোপাল্টা দিই না। লঙ্কা গাছের এই যে পাতা আর কাণ্ড, এটা পুরোটাই সবুজ, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ক্লোরোফিলের দরকার হয়, যার জন্য ম্যাগনেসিয়াম সালফেট, তো যেটাকে আমরা বলি অ্যাপসাম সল্ট, সেটা কিন্তু আপনাকে সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। আর পনেরো দিন ছাড়া ছাড়া আপনি কি করবেন, গোবর সার বা ভার্মি কম্পোস্ট দু মুঠো, তার সঙ্গে আপনি কিছুটা হাড় গুঁড়ো যদি থাকে বা খোলের গুঁড়ো, এইগুলো মিক্স করে দিয়ে দিন। আর যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান তারা কিন্তু নাইনটিন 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 এটা দিতে পারেন। ওর সঙ্গে এমওপি, যেটা মিউরেট অফ পটাশ, ওর সঙ্গে দিতে পারেন। আমি বলবো লঙ্কা গাছের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো।
বেশি সার দরকার হয় না, আপনি গোবর সার আর ওই খোলের গুঁড়ো এগুলো দিতে থাকুন, আপনার গাছে দেখবেন আপনার মনের মতো কিন্তু লঙ্কার ফলন হচ্ছে। আর আর একটা যেটা সমস্যা হয় লঙ্কা গাছে সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। তো এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যার জন্য আমি একটা ভিডিও অলরেডি করেছি, সেটা আপনি লিঙ্কে গিয়ে নিচে আমি ডেসক্রিপশান দেবো, সেখানে কিন্তু লিঙ্কে গিয়ে আপনি দেখে নিতে পারবেন লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া, সেখান থেকে কীভাবে আপনি গাছটিকে আলো আগের অবস্থায় নিয়ে আসবেন। আর আপনার যদি লঙ্কা গাছে ফলন না হয়, ফলন যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি পিজিআর ব্যবহার করতে পারেন। এরপর চলে আসে আপনার লঙ্কা গাছের যদি কুড়ি ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্ল্যানোফিক্স ব্যবহার করতে পারেন। আর এছাড়াও পিজিআর যদি ব্যবহার করতে চান, আমাদের ভারতবর্ষে যেটা সবথেকে বেশি চলে সেটা হচ্ছে মিরাকুলান। আর আপনার এই গাছের পাতা যদি কুঁকড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সুপার সোনাটা ব্যবহার করুন। এক লিটার জলে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা দিয়ে আপনি এটা স্প্রে করুন। আর এই কুঁকড়ে যাওয়ার ব্যাপারটা আমি আগেই বলেছি, আমি লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই নিয়মগুলো মেনে চলুন, আপনার গাছেও কিন্তু এরকম ফলন পাবেন। ধন্যবাদ।